দেখছেন RADIO CITY Bangla. এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখব। বাঁকুড়ার বিষ্ণুপুরে অভিজাত বিলাসবহুল একটি হোটেলের গাড়ি পার্কিংয়ে থাকা গাড়ি থেকে মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। এই হোটেলের পার্কিংয়ে থাকা একটি ইনোভা গাড়ি থেকে উদ্ধার হয়েছে মৃতদেহ। মৃতের নাম অশোক রাজবংশী, বাড়ি কলকাতার নিউ টাউন থানা এলাকায়। বিষ্ণুপুর থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করেছে। জানা গিয়েছে, শুক্রবার কলকাতা থেকে এজেন্সির মাধ্যমে ভাড়া নিয়ে ওই গাড়িতে বিষ্ণুপুরে বেড়াতে আসে একটি পরিবার। শনিবার সকালে গাড়ির ভেতর থেকে উদ্ধার হয়েছে মৃতদেহ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। দেখছেন সেই ছবি। বাঁকুড়ার বিষ্ণুপুরে অভিজাত বিলাসবহুল হোটেলের গাড়ির পার্কিংয়ে থাকা গাড়ি থেকে মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। কিভাবে মৃত্যু হলো ওই চালকের, সেটা তদন্ত শুরু করেছে পুলিশ। দেখছেন সেই ছবি। বিষ্ণুপুরে অভিজাত বিলাসবহুল হোটেলের গাড়ি পার্কিংয়ে থাকা গাড়ি থেকে মৃতদেহ উদ্ধার। বেড়াতে আসা পরিবারের সদস্যরা কি বলছেন আমরা শোনাবো আপনাদের।
ঘটনা, কালকে আমরা এখানে এসেছি, ট্রাভেল এজেন্সি থেকে ড্রাইভার নিয়ে আমরা এসেছিলাম। তো আজকে সকালবেলায় যাওয়ার কথা ছিল আমাদের মুকুটমণিপুর যাওয়ার কথা এখান থেকে শুশুনিয়া পাহাড় হয়ে। তো সকালবেলায় চেক আউট করার পরে ড্রাইভারকে ফোন করছি কয়েকবার, ফোন তো রিসিভ করেননি। তারপর হোটেলের এরা রিসেপশনের ওরা লাগেজ নিয়ে এসে গাড়িতে যখন লাগেজ রাখতে যায় তখন দেখে যে ওরকম মানে অড পজিশনে শুয়ে রয়েছে। ডাকাডাকি করা হয়, কোনো সাড়া পাওয়া যায়নি। ভমিটিং বা গাড়ির বাইরে ভমিটিংয়ের ছিল, সিমটম ছিল। তাই না, কালকে রাতে যখন 9টার সময় ওনারা মানে আমাকে যখন এখানে ছেড়ে দিলেন তখন লাস্ট কথা হয়েছিল, আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনি কোথায় থাকবেন, আমি আমারটা ঠিক অ্যারেঞ্জ করে নেবো, এই টাইপের কথা বলেছিলাম। ওটাই last.
Bureau report, radio city Bangla.